জাহানের মালিক আল্লাহ মহান, দোনো জাহানের মালিক আল্লাহ মহান। চারিদিকে দেখি শুধু তাহার দান, দোনো জাহানের মালিক আল্লাহ মহান, দোনো জাহানের মালিক আল্লাহ মহান। পাহাড়ের উপর বয় ঝরনার পানি, সাগরের নিচে দেখি মুক্তার খনি, মাটির নিচেতে দেখি কয়লার খনি, নদীর ওই কলতানে ভিন্ন পানি। মেঘমালা বৃষ্টি ঝরায়, সূর্য কিরণ ছড়ায়, মেঘমালা বৃষ্টি ঝরায়, সূর্য কিরণ ছড়ায়, এসবের মালিক তুমি বিরাজমান। দোনো জাহানের মালিক আল্লাহ মহান, দোনো জাহানের মালিক আল্লাহ মহান। চারিদিকে দেখি শুধু তাহারি দান, দোনো জাহানের মালিক আল্লাহ মহান, দোনো জাহানের মালিক আল্লাহ মহান। আসমান সাজানো আছে লক্ষ তারা, জমিনে সাজানো দেখি ফসল ভরা, গগনে পাখি ওড়ে ডানা মেলে, জমিনে ময়ূর নাচে পেখম তুলে। দেখি প্রজাপতির পাখা রঙে আলপনায় আঁকা, দেখি প্রজাপতির পাখা রঙে আলপনায় আঁকা, অপরূপ সৃষ্টি তোমার দয়ার দান, দোনো জাহানের মালিক আল্লাহ মহান, দোনো জাহানের মালিক আল্লাহ মহান। চারিদিকে দেখি শুধু তাহারি দান, দোনো জাহানের মালিক আল্লাহ মহান, দোনো জাহানের মালিক আল্লাহ মহান। তোমার হুকুমে চলে বিশ্বজাহান, তুমি যে সবার মালিক আল্লাহ মহান। যেদিকে তাকাই আমি তোমারি দান, তোমার হুকুমে মোরা আছি গোলাম। কবি খয়রুল বলে মাতিন তুমি যেও না ভুলে, কবি খয়রুল বলে মাতিন তুমি যেও না ভুলে, তোমার আমার প্রভু হলো আল্লাহ মহান। দোনো জাহানের মালিক আল্লাহ মহান, দোনো জাহানের মালিক আল্লাহ মহান। চারিদিকে দেখি শুধু তাহারি দান, দোনো জাহানের মালিক আল্লাহ মহান, দোনো জাহানের মালিক আল্লাহ মহান, দোনো জাহানের মালিক।